ইংরেজি চোদ্দো বারো দু হাজার চব্বিশ তারিখে সকালবেলায় বীরেন দাস নামে এক ভদ্রলোক কল্যাণগড় নিবাসী থানায় এসে একটা অভিযোগ করেন যে ওনার একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, উনি কন্ট্রাক্টের কাজ করেন, যেখানে কাজ চলছে সেখানে ওনার ওই বাড়ি তৈরির জন্য ব্যবহৃত যে লোহা লাগে সেই লোহা সেখানে মজুদ ছিল এবং সেখান থেকে চুরি যায়, যার পরিমাণ দেড় টন মতন এবং যার বাজার মূল্য সাড়ে তিন লাখ টাকা মতো চুরি যায়। এবং তিনি সেভাবে অভিযোগ দায়ের করলে আমরা সঙ্গে সঙ্গে সেটার মামলা রুজু করি এবং ওসি অশোকনগর পিএস বা তার পিসি টিম সবাই মিলে প্লেস ভিজিট করে এবং তদারকি শুরু করে। তদন্তের সময় তাদের কাছে খবর আসে এইভাবে যে ওখান থেকে দুটো ভ্যানে করে মালটা যায়, বের করে লোহার ওই ভ্যানে বোঝাই করে, এরপর ওরা দত্তপুকুরে যায় এবং তারপর দত্তপুকুর থেকে মালটা কৃষ্ণবাটিতে গিয়ে ওটা ডিসপ্যাচ হয়। জানার পর ওরা সোর্স লাগিয়ে দুজনকে মাল মানে গাড়ির সহ মাল সহ দুজনকে এ করে, কিছুটা মাল সহ ডিটেন করে এবং মালপত্র পরবর্তীকালে তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে তাদেরকে পিসিতে আনলে বাকি মাল উদ্ধার করে, ইন্ট্যাক্ট পুরো মালই উদ্ধার করে ফেলেছে পুলিশের। তাদেরকে গ্রেপ্তার করেছে একজনের নাম রাজু পাণ্ডে, যার বাড়ি কাটাখাল গঙ্গানগর, থানা এয়ারপোর্ট। আরেকজনের নাম কৃষ্ণবাটি, শাসন থানার অন্তর্গত। এরা সব শাসন থেকে এলাকা থেকে। লোহাগুলো ওরা রেখেছে বিক্রি করবে বলে, তার আগেই তো আমরা উদ্ধার করবো, জন্য কোথায় বেচতে পারিনি। লোহার রড, গৃহ সামগ্রী তৈরি করতে গেলে যে লোহার দেড় টন, সেটা প্রযুক্তি এবং নিজের ম্যানুয়াল সোর্স আছে, সে সোর্স লাগিয়ে সিসিটিভিতে সেটা পরিষ্কার বোঝা যায় না। ওখানে তো ভ্যানালা দেখা যাচ্ছে, কিন্তু ভ্যানালাগুলো তো দায়ী নয়, তাদেরকে লাগিয়েছিল লোক। এই চোররাই ওদেরকে পয়সার বিনিময়ে যেমন ভাড়া পায় গরিব মানুষ, বলেছে যা মালটা নিয়ে আয়, কারণ চুরিটা হয়েছে সকাল সাতটা থেকে আটটার মধ্যে সকালবেলায় চোদ্দো তারিখে দিনের আলো, যে ওরা জানে যে বাড়ির মাল নিয়ে ওরা গেছে, টাকাটা পেয়ে।
দিনের আলোতে।
রাস্তার ধারে যেমন কাজের জায়গায় পড়ে থাকে নিচে মাল, রাস্তার ধারে কনস্ট্রাকশনের বিল্ডিং তৈরি করছে বলেই দিলাম, ওরা পিছনে এরা ঘুরে ঘুরে বেড়ায়, কোথায় দেখে লোহা পড়ে আছে বা অন্যান্য সামগ্রী পড়ে আছে, সেগুলো তারপরে ওরা ভ্যানালা ঠিক করে করে চুরি করে নেয়। না হওয়ার কিছু চোরের তো কাজে, ওর তো কোনো অন্য জীবিকা নেই, ও তো ও তো চুরিটাই পেশায়, তাহলে সে ঘুরে বেড়াচ্ছে, সে বেড়ানোর মতো ঘুরছে, রেকি করছে, তারপর সুযোগ বুঝে গরিব মানুষ গরিব ভ্যানালাদের কাজে লাগিয়ে মালটা নিজের মাল বলে পরিচয় দিয়ে তাদেরকে মালটা নিয়ে চলে যাচ্ছে।